আমার দিদি যদি ক্যামেরা অন করে, ও ক্যামেরা তো অফ করবেই না, সেটা বড় কথা নয়।
Hi friends, welcome to my new blog. তো আজকের ব্লগের ফার্স্টেই তোমরা দেখে নিয়েছো যে আমরা কোথায় অ্যাকচুয়ালি যাচ্ছি। আজকে আমরা যাচ্ছি আনন্দপুরের রথের মেলাতে। রথ শেষ হয়ে গেছে, বাট মেলা তো এখনও রয়ে গেছে। আর এবারে রথের মেলাতে আমাদের যাওয়া হয়নি, তো তার জন্য আমি ফার্স্ট রেডি হয়ে চলে এসেছিলাম ভাইয়ের বাড়িতে। ওকে নিয়ে আমরা একসাথে চলে যাব রুবির আনন্দপুরের মেলাতে। ঘুরতে আমরা খুব ভালোবাসি, যার জন্য তোমরা সব আমার ব্লগের মধ্যে দেখবে বেশিরভাগ আমরা এখান ওখান কোথাও না কোথাও ঘুরতে যাচ্ছি। তো এখানে আসলে সুমন একটু ড্রাইভিং করে, কারণ ড্রাইভ করতে ভীষণ পছন্দ করে। বাড়ি থেকে রুবিটা একদম পাঁচ সাত মিনিটের ডিস্টেন্স, বেশিক্ষণ লাগেনি। তো গাড়িটা পার্কিং করার পর আমি আর সুমন আর রিমি একসাথে চলে আসলাম মেলার মধ্যে। আর রুবির এই মেলার প্রত্যেক বছর একবার করে তো আমাদের আসা চাই, কারণ আমরা মেলা ঘুরতে ভীষণ ভালোবাসি। আনন্দপুরের রথের মেলাটা আমার ভীষণ ভালো লাগে, কারণ আনন্দপুরের রথের মেলার যে ডেকোরেশনটা অসাধারণ করে, আর এখানে স্ট্যান্ডার্ডটি ভীষণ মেনটেন করে, যেটা দেখে ভীষণ ভালো লাগে। আর আমারও ভীষণ পছন্দ হয় এরকম একটা জায়গায় নিজেকে আস। মেলার মধ্যে একটা জিনিস আমার ভীষণ ভালো লাগে, সমস্ত দোকান পরপর সাজানো গোছানো থাকে, প্লাস বড়দের ছোটোদের যেসব রাইডসগুলো আছে সেগুলো এত সুন্দর পরপরভাবে রাখা আছে যে দেখে ভালো লাগে। মধ্যে ঘুরতে ঘুরতে আমার এই পানের দোকানটা আমার ভীষণ পছন্দ হয়েছে, কারণ এখানে দেখলাম সমস্ত রকমের স্টাইলিশের পান পাওয়া যায়। তো আমরা তো পান খাই না, তার জন্য পান খেতে পারিনি। পান খাই না তো কী হয়েছে, মেলায় তা আরও অনেক খাবার জিনিস আছে, আমরা সেই সেই জিনিসগুলো খাবো। তো আমরা ফার্স্ট চলে এসেছিলাম ফুচকার দোকানে। আর ফুচকা তো যেন মেয়েদের ভীষণ প্রিয়, মেয়েদের কেন সমস্ত মানুষই ফুচকা খেতে ভালোবাসে। তো আমরা ফার্স্ট ফুচকার দোকানে চলে এসেছিলাম, আর ফুচকাগুলো ভীষণ টেস্টি আর দারুণ ছিল। মেলার মধ্যে তো অনেক জিনিসপত্রের দোকান বসেছে, তোমরা তো সব দেখেছো, বাট তার মধ্যে আমার স্পেশাল কানের দুলের দোকানটাই আমার বেশি পছন্দ, যেহেতু আমার কানের দুল ভীষণ ভালো লাগে আর আমি মেলাতে গেলে প্রচুর প্রচুর কানের দুল কিনি। কানের দুলের দোকানের পাশে ছিল আচারের দোকান, আর সেখানে শুধু আচার নয়, সমস্ত রকমের ভ্যারাইটিসের পাঁপড়ও পাওয়া যাচ্ছিল। তো সুমন আর রিমি ওরা আচার খেতে ভীষণ পছন্দ করে, তো তার জন্য আমরা চলে গেছিলাম একটু আচার দেখার জন্য বা টেস্ট করার জন্য। তো তোমরা এখানে দেখতে পাবে আমরা অলরেডি আচার টেস্টিং শুরু করে দিয়েছি, আর দোকানদারটাকে জাস্ট পাগল করে দিয়েছি, কারণ সমস্ত আচার আমরা একটু একটু করে টেস্ট করেছিলাম। আমরা আচার কিনছিলাম, তো তার মধ্যে চলে এসেছিলো আমাদের ভাই চেলি, কারণ ও আমাদের সাথে আসতে পারেনি, ওর একটু কাজের চাপ ছিল, তো তারপরে আমাদের মধ্যে অ্যাড হয়ে গেছিলো।
চেলি চলে এসেছে আচার চেক করতে, আমরা সবাই আচার চেক করছি। চেলিও চলে এসেছে আমাদের সাথে আচার চেকিং করতে। কই চেলি কোথায়? এই চেলি।
তোমরা যদি কেউ আচার খেতে চাও তাহলে চলে এসো চটপট।
আমি তো ঘর সাজাতে বা ঘর গুছিয়ে রাখতে ভীষণ ভালোবাসি, তো এখানে সমস্ত ঘরে ডেকোরেশন করার জিনিসই বিক্রি হচ্ছিল। তো এই সাইডটা ছিল মকটেল কাউন্টার। এখানে আসার পর বা সামনেটা দাঁড়ানোর পর মনে হচ্ছিল যেন আমরা কোনো একটা পাবের মধ্যে আছি, বাট মেলায় আছি সেটা ভুলে গেছি। এর মধ্যে অনেক সুন্দর সুন্দর দোকান বসেছে, যেগুলো দেখে বেশ ভালো লাগছিল, দেখতে বিশেষ করে বেশি ভালো লাগছিল। সব জিনিস তো আমরা ইউজ করতে পারবো না। যাই হোক, আমরা চলে এসেছিলাম একটু গরমটাকে বাঁচার জন্য, একটু আইসক্রিম খাওয়ার জন্য। তো এখানে এই যে ধরনের আইসক্রিমটা পাওয়া যায়, এটা I think Kulpi টাইপের আইসক্রিম বলে, আমি ঠিক নামটা অতটা জানি না, তোমাদের যদি জানা থাকে তো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। বাট আমার এই আইসক্রিমটা মেলাতে গিয়ে খেতে আমার ভীষণ ভালো লাগে। আর চেলিকে বলেছিলাম আমাদের সবাইকে খাওয়াতে, আর চেলি আমাদের সবাইকে এই কুলপি আইসক্রিমটা খাইয়েছিল। ভীষণ ভালো লাগে, টেস্টফুল, তোমরাও খেয়ে দেখতে পারো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। ফ্রেন্ড সার্কেলের মধ্যে আমি একটা জিনিস লক্ষ্য করে দেখেছি, আমরা সবাই খুব খেতে ভালোবাসি, আর আমরা যেখানে যাই সেখানে সবাই খুব খাই, আর সবাই একই রকম খাবারই খেতে ভালোবাসি। তো ফ্রেন্ডের মধ্যে এই বন্ডিং, একে অপরের জন্য কেয়ারিং করা, এইগুলো থাকাটা খুব ইম্পর্টেন্ট। মেলা তো আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে, আমরা ভীষণ এনজয়ও করেছি। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করে জানিও।